আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আপনারা দীর্ঘদিন যাবৎ যারা আমার ভিডিও দেখে থাকেন, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, যারা বিশেষ করে যারা আমার ভাই ব্রাদার কাছের মানুষ আছে, তারা আমাকে প্রশ্ন করছেন যে আমি ভিডিও আপলোড করি না কেন? তো ভিডিও আপলোড করি না, আমার কাছের মানুষ শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না, তাদের উদ্দেশ্যে বলছি। ভাই, আপনি যদি কাউকে উপকার করেন আর তার বাঁশ যদি আপনি না নেন তা তো হয় না। তো ওইরকম আর কি অবস্থা আমার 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 বেলা ব্যতিক্রম না, আমার বেলায় ওইরকমই হয়েছে যে কারোর উপকার করতে যায় আর কি আহ, পিছনে বাঁশ লইতে হইছে। তো পিছনে বাঁশ লওয়ার বিষয়বস্তুটা কি আমি আপনাদেরকে যদি আমি একটু খোলামেলাভাবে আলোচনা করি বা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা হলো আমার জ্যাঠাতো ভাই, আমার বাপের, আমার বাপ সহ তিন ভাই। যদিও আমার বাবা জগতে বেঁচে নাই, সে মারা গেছে দীর্ঘদিন যাবত। তো আমার বাপের তিন ভাই, আমার বাবা সহ। তো আরো যে দুই ভাই আছে, ওই দুই ভাইয়ের ভিতরে বড় যিনি, ওনার ছেলে মোবারক শিকদার, সিরাজ শিকদারের ছেলে মোবারক শিকদার, উনি আমার যে বড় আফা আছে তার সাথে যে কোনো একটা কথা কাটাকাটি নিয়ে পরবর্তীতে একটা বিচার সালিসের মতো আর কি ঝগড়ায়, মোটামুটি একটা ভালো পর্যায়ে একটা ঝগড়ায় জড়ায় যায়। তো জড়াইতে যায় ওইখানে উনি মামলা করেন, আর মামলা করেন আমাদের ফ্যামিলি সবার নামে। আর মামলা করেন কি বিষয় এটা আপনাদেরকে আমি একটু যদি দেখাই, সেটা হলো ওই যে যেটা দেখতেছেন এটা হলো একটা পাট ক্ষেত, আর এটা এটাও একটা পাট। তো পাটটা এখনো বড় হয় নাই, ছোট ছোট আছে। আর ঠিক এটা হইছে আমাদের বাড়ি। আর এই এইটা আমাদের বাড়ির শর্তে, তো যেহেতু পাশের জমিন বিক্রি করে দিব কেউ কেউ যিনি জমিন মালিক আছে, তো এই জন্য এই জমিনটা আমরা কিনে রাখছি। আর পাশাপাশি যে এই জমিনটা আছে, মানে এই জমিনটার পাশে এই জমিনটা, এই জমিনটা যখন জমিওয়ালা জমি বিক্রি করে দেয়, তখন আমার যে চাচা আছে দাদন শিকদার, উনি বলল যে আমার মায়ের কাছে যে ভাবি আমার তো আর জায়গা জমিন নাই, যদি সম্ভব হয় তাহলে আমার একটু জমিনের ভাগ দিয়েন। তো আমার চাচারে দিছি হইলো ওই পাট ক্ষেত থেকে পুরাটা ওদিক ওদিক পর্যন্ত। আর এইটা এইটা একটু নেওয়া দিছি হইলো আপনার আমার ওই জেলাতো বাইরে মোবারক শিকদার, যিনি আমাদের নামে মামলা করে, তারে দেওয়া হয়েছে পাস করা। তো পাস করা মানে দশ শতাংশ। এই দশ শতাংশ জমিন তারে দেওয়া হয়েছে সম্পূর্ণ বাকিতে। বাকিতে বলতে জমিনওয়ালা তো আর জমি বাকিতে বিক্রি করে নাই, ওই জমিনের টাকাটা আমরা পরিশোধ করি। তো আমরা পরিশোধ করার কারণে সে জমির মালিক হয়। আর সে জমিনের মালিক হওয়ার পরপরই ঠিক দলিল করে আসার কিছুদিন পূর্বেই মানে বড় আফার সাথে একটা ঝগড়ার কেওয়াজ কইরা সে আমাদের মামলা দেয়। তো সেই মামলার কারণে আর কি ওইভাবে ভিডিও করা হয় নাই, আর ভিডিও ওইভাবে আপলোড করা হয় নাই, যেহেতু মন মানসিকতা ঠিক নেই। কারণ মন মানসিকতা যদি ভালো থাকে তাহলে সবকিছু করতে ভালো লাগে। তো এই হচ্ছে বিষয় যে যারে আমরা নিজের অর্থায়নে এইখানে এই এই জমিটাতে আমি এখন যেখানে দাঁড়ায় আছি এখানে তারে দশ শতাংশ জমিন দেওয়া হইল, নে।
ভালো থাক। যেহেতু তার কোনো নিজস্ব জমিন ছিল না, তার কিছু যেখানে তার বাড়ি ছিল ওইটা হয়েছে আপনার অন্য একটা উপজেলায়, ওটা হলো চাঁদপুর উপজেলায়। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো শরীয়তপুর উপজেলা। তো চাঁদপুর উপজেলায় তার একটা যেখানে তার বাড়ি ছিল ওই বাড়িটা ছিল তার খাসের জমিনে। খাস বলতে সরকারি জমিনে তার বাড়ি ছিল। তো মা ভাবলো যেহেতু আমাকে সবারই একটু জমাজমি আছে, জমা বলতে বোঝায় যে পিওর যেটা মালিকানা ওইটা, যেটা সরকারি না। আর যেহেতু আমার দেবর ছেলের খাসের জমিন, তার নিজস্ব জমিন নাই বা মালিকানা জমিন নাই, এই জন্য তার নিজেদের অর্থায়নে তার জমিন কিনা দেওয়ার পরে সে আমাদের সাথে এই কাজ করছে, মামলা করছে। তো এই হলো আর কি, যারে আপনি উপকার করবেন সে আপনাকে বাস দিব, এটাই দুনিয়ার সিস্টেম। আর যদি দুনিয়ার সিস্টেম নাই হইতো তাহলে আমার বেলায় কেমন কেন এমন হইলো? আমার তো কোনো ত্রুটি ছিল না, আমার তো কোনো ভুল ছিল না। এই হলো আর কি অবস্থা। আর বাকিটা একটু দেখেন শরীয়তপুর যায় কি কি করলাম। তো আলহামদুলিল্লাহ অবশেষে মামলা খারিজ হয়েছে, মামলা খালাস হয়েছে। এটা কোর্ট, মহামান্য কোর্ট এটা তদন্ত কইরা দেখছে যে এটা সম্পূর্ণ একটা ফেক, ভুয়া, যার ফলে আর কি মামলাটা আমাদের আর কি খারিজ করে দেয়। এই মামলাটার বিষয় নিয়ে আর কি দীর্ঘদিন মোটামুটি ভালো একটা প্যারার ভিতর ছিলাম, এই কারণে আর কি ভাই ভিডিও আপলোড করতে পারি নাই, যেহেতু অন্য মন মানসিকতার ভিতর ছিলাম, বুঝে নেই তো আর কি। যেমনি আছে তেমনি পড়ে রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।